হ্যালো বন্ধুরা, welcome to RG world. এই ভিডিওতে থাকছে রাজস্থানের জয়পুরের রাধা কুশল বিহারী মন্দির। রাধা কুশল বিহারী শ্রীজি মন্দির বারসানা থেকে প্রায় 800 মিটার দূরে অবস্থিত একটি রাজকীয় মন্দির। এই বিহারী মন্দিরটি জয়পুরের রাজা মাধব সিং রাও প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এবং তার স্ত্রী রাধা ও কৃষ্ণের প্রতি অনুরক্ত ছিলেন। বারসানার ব্রহ্মগিরি পর্বতের উপরে অবস্থিত এই রাধা কুশল বিহারী মন্দিরের বাদাম রঙের সম্মুখভাগ গহ্বর বনের ঘন গাছপালার মধ্যে মনোমুগ্ধকরভাবেই অবস্থিত। ঘন গাছপালায় ঘেরা এই জঙ্গলে রাধারানী তার সখীদের সঙ্গে বিশ্রাম নিতেন। রাজা মন্দিরটি নামকরণ করেছিলেন তার রানী শ্রী কুশল কানোয়ারজির নামে, যাকে তিনি খুব ভালোবাসতেন। স্থানীয় লোকেরা সাধারণত এটিকে জয়পুর মন্দির বলে ডাকে, কারণ এটি জয়পুরের রাজা নির্মাণ করেছিলেন। এই মন্দিরে সমস্ত আচার অনুষ্ঠান এবং অন্যান্য ঐতিহ্য নিম্বার্ক সম্প্রদায়ের ভক্তরা পরিচালনা করেন। এই সম্প্রদায় চারটি প্রকৃত বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে একটি। বিশ্বাস করা হয় যে মহারাজা মাধব সিং রাও বারসানা রাধারানী মন্দিরের, অর্থাৎ এই শ্রীজি মন্দিরের দেবতাদের এই নবনির্মিত কুশল বিহারী মন্দিরে স্থানান্তরিত করার আশা করেছিলেন। তিনি দেবতার বেদির চারপাশে ছোট ছোট কক্ষ তৈরি করেছিলেন, যেখানে তিনি তার পরিবারের সদস্যরা এবং মন্ত্রীরা থাকতে পারবেন। যাই হোক, নির্ধারিত দেবতা প্রতিষ্ঠার আগের দিন শ্রীমতী রাধারানী রাজার স্বপ্নে আবির্ভূত হয়ে বলেছিলেন যে তিনি বারসানা রাধারানী মন্দির থেকে স্থানান্তরিত হতে চান না, কারণ এটি তার চিরস্থায়ী বাসস্থান। তাই রাজা দেবতাদের স্থানান্তরের ধারণা ত্যাগ করেন এবং কুশলবিহারী মন্দিরে বিভিন্ন দেবতাদের স্থাপন করেন। এই মন্দিরে রাধা ও কৃষ্ণের পূজা করা দেবতাদের ভালোবাসাকে রাধা কুশল বিহারী জিউ বলা হয়। মন্দিরে রাধাকৃষ্ণের পাশেই দাঁড়িয়ে আছেন হংসগোপাল, নিম্বার্কাচার্য, রাধা নৃত্য গোপাল সহ আরও অনেক দেবতা। মন্দিরের দেওয়ালে বিষ্ণুর 10 অবতারের সুন্দর এবং জটিল চিত্রকর্ম শোভা পায়। দেখো বন্ধুরা, এই সেই রাধাকৃষ্ণের মূর্তি, যাকে দেখার জন্য বহু দর্শনার্থী এখানে আসেন। এই মন্দিরটি দেখতে অনেকটা রাজস্থানের একটি দুর্গের মতো। মন্দিরটি সড়ক পথের মাধ্যমে সংযুক্ত এবং মন্দিরের দরজার বাইরে গাড়ি পার্ক করার ব্যবস্থা আছে।
এই মন্দিরের পাশেই রয়েছে মোরকুটি ও দানবিহারী মন্দির। মোরকুটি থেকে শ্রী রাধা কুশল বিহারী মন্দির 450 মিটার দূরে, 6 মিনিটের হাঁটা পথ এবং শ্রী রাধারানী মন্দির 8 মিনিটের হাঁটা পথ। এই মন্দির সকাল 5টা থেকে দুপুর 1:30 অবধি খোলা থাকে আর বিকেলে রাত 8:30 থেকে রাত্রি 9টা অবধি। শ্রী রাধাজির জন্মস্থান বারসানা রাধাজির জীবনের স্মৃতিতে পরিপূর্ণ। 110 বছরের পুরনো এই মন্দির তৈরি করতে প্রায় 60 থেকে 70 লক্ষ টাকা ব্যয় হয়েছিল এবং দীর্ঘ 14 বছরে এই মন্দির সমাপ্ত হয়েছিল।